খুতবা দিয়েছেন গো নবী, আর এখন আপনারা রোজা করে না, সে যদি অন্যায় কোনো কাজ যদি চালু করে দিয়ে যায়, আল্লাহ তাআলা বলে ওই অন্যায় কাজগুলি তার আমলনামায় দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারছেন? এই সমাজে গান বাদ্য, বিয়ায় ড্যান্স এবং গান বাদ্য এগুলি জায়েজ না, এগুলি হারাম। এগুলি কি? এগুলি কি? আর এখন বর্তমানে বিয়ের ভিতরে এইসব কাজ না হইলে কাম হয় না, জুইত হয় না। বলেন নাউজুবিল্লাহ। এই যে হারাম কাজ করে যখন আমি কাজ শুরু করব, এই কাজের ভিতরে যখন আমি একটা পবিত্র জিনিস, বিবাহ নিকাহ একটা পবিত্র জিনিস, এটাকে আমি হারাম দেওয়া শুরু করলাম, এই কাজের ভিতরে কখনো বরকত হওয়ার কোনো অবকাশ নাই। আছে নি বলেন? আছে। কিন্তু যখন এই মানুষটা যখন শুরু করে দিল, আর যখন এই মানুষটাকে কেউ বাধা না দিল, মুখের কথা বলতে না পারলো, আমরা কিন্তু সকলেই গুনাহগার হয়ে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। বলতে সমস্যা আছে? এজন্য দেখা যায় যারা গান বাদ্য বাজালো তাদের বিরোধিতা আমি করলাম না, মনে করে নিতে হবে আমি আল্লাহর পক্ষে না, আমি বেঈমান মুনাফিকের পক্ষে। আমি যতই নামাজ পড়ি ওই নামাজ আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। একটা কথা হলো যে একজন গুনাহ যদি করে তাকে যদি আমি একটু বাধা দেই, আমার মুখের কথা বলি, এটা আমার ক্ষতি হবে? হবে ক্ষতি। কিন্তু আমি কেমন মুসলমান, কেমন নামাজি তাকে আমি বলতে পারলাম না। আমার সম্পর্ক, আমার ভালোবাসা, আমার আত্মীয় ছুটে যাবে। সব কিছুর মূল টার্গেট হলো কে? আল্লাহর হুকুম, আল্লাহর ইজ্জত, ঠিক কিনা? আল্লাহর ইজ্জত সবচেয়ে মূল কথা। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে বুঝতে পারেন, আমিন। বাজান, যেই কথা বলতে চেয়েছিলাম সেই কথাটা মূল টার্গেট হলো শবে মিরাজের ঘটনা বলতে চাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী, আল্লাহর নবীকে এই দুনিয়ার থেকে সাত আসমান ভেদ করে আল্লাহ তাআলার আরশ মহল্লায় নিয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই মিরাজে যে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সব কিছু পাটে পাটে দেখাইছেন যে একজন সুদ খেলে তার কি আযাব হবে, একজন মিথ্যা কথা বললে তার কি আযাব হবে, একজন ঘুষ খেলে তার কি আযাব হবে, একজন চগলখড়ি করলে তার কি আযাব হবে, সমস্ত বিস্তারিত পাটে পাটে আল্লাহ তাআলা তাকে দেখাই দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীর কথা কি মিথ্যা? মিথ্যা বলেন? কারণ আপনি আমি নামাজ পড়ি, নামাজি, কিন্তু কাফের মুশরিকরা নামাজ পড়তো না, কিন্তু তারা আমার নবীকে উপাধি দিয়েছে আল আমিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সত্যবাদী। কি বাদী? এবার ঘটনায় চলে আসি বাজান, মিরাজের ঘটনা। আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ শুরু হবে, এবার একটু পিছনে চলে যাই। নবীর মিরাজের ঘটনা কিছু আগে, কিছুদিন আগে তার যে কাছের যে মানুষটা ছিল, চাচা ওরফে বন্ধুর মতো, সন্তান বাবার মতো, আব্দুল মুত্তালেব, কি তালেব?
আব্দুল মুত্তালিব তার চাচা ছিলেন, কিন্তু তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। যখন নবী ইসলামের দাওয়াত শুরু করেছেন, আল্লাহ তাআলা যখন নবীর উপরে কোরআন নাজিল করে দিয়েছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে যখন কোরআনের কথা বলা শুরু করে দিলেন, আবু জাহেল, উতবা, সাইবা নবীর বিরুদ্ধে লেগে গেল, নবীর বিরুদ্ধে লেগে গেল, দাওয়াত দেওয়া যাবে না, কি বলে আমার বাপ দাদার ধর্ম বাদ দিয়ে কি কথা বলে। এরপরে আব্দুল মুত্তালিবকে ডাক দেয়া বললেন, আব্দুল মুত্তালিব, কি তোমার ভাতিজা যা শুরু করেছে ওকে তুমি ফিরাও, ওরে যদি তুমি না ফিরাও তাহলে কিন্তু আমরা কিন্তু যা কিছু করার করে ফেলবো। যখনই তার চাচা বললেন, আব্দুল তালেব আর আব্দুল মোতালেব, দাদা আর চাচা, আব্দুল মোতালেব যখন বললেন যে তোমার ভাতিজাকে তুমি কি করো, আবু জাহেল বলল তোমার ভাতিজাকে কি করো, নিষেধ করো, যে দাওয়াত দিতেছে, যে কথা বলতেছে তাকে তুমি নিষেধ করো। কিন্তু আল্লাহর নবী বললেন, চাচা এবার বাড়িতে এসে ভাতিজাকে বলতেছেন, ভাতিজা কি তুমি যে দাওয়াত দিতে যা কথা বলতেছো, তখন আল্লাহর নবী বললেন, ও আমার চাচা, আমি যে দাওয়াত দিতেছি, আমি যে কথা বলতেছি, এই কথা দুনিয়ার কোনো মানুষের না। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহর কথা। আল্লাহর কথা বলতে যাইয়া যদি এই মুহূর্তে এই সময় যদি আপনি আমাকে ছেড়ে চলে যান, যেতে পারেন, আমি একাই আমার আল্লাহর দরবারে আমার আল্লাহর দাওয়াত দেব। এরকম অনেক বাধা বিঘ্ন আমাদের জীবন আসবে না? আসবে কি আসবে না? একজন অন্যায় করতেছে, আমি তার বাধা দিলাম, এই বাধা দিতে গেলে অনেকে আমার দলে থাকবে না, আমার সাথে থাকবে না। কি বাধা কি দেব না? কি কন? ওই নবীর ওই কথা মনে পড়ে যাবে যে নবী যখন কালেমার দাওয়াত দিয়েছেন, মক্কাবাসীর কাফের মুশরিকরা সব একদল হয়ে গেছে, নবী একা। এবার তার চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, তুমি যে কথা বলেছো, তুমি যে কথা বলতেছো প্রত্যেকটা কথাই সঠিক। আমি বললাম তোমার চাচা, এই মক্কা নগরীতে কোনো মানুষ যদি তোমার কাছে না থাকে, তোমার কথা না শোনে, আমি তোমার চাচা তোমার সঙ্গে সব সময় আছি। তুমি ভাতিজা দাওয়াত দিতে তালে থাকো, বলতে তালে থাকো, ওই আবু জাহেল, উতবা, সাহেবা যতই ক্ষমতা দেখাও, আমি বেঁচে থাকতে তোমার চাচা তোমার গায়ে কেউ একটা ফুলের টোকা দিতে পারবে না। সুবহানাল্লাহ। কিন্তু সে যখন চলে গেছেন দুনিয়ার থেকে, কিন্তু মুসলমান হন নাই। কি হন নাই? মুসলমান হন নাই। এবার চাচা চলে গেলেন, নবী একবার অস্থির হয়ে গেলেন, চাচা নাই। কিছুদিন পরে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন দিন, চার দিন পরে বা একটু আগ পাশ হতে পারে, তার জীবন সঙ্গী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে চলে গেলেন। নবী একবার একা হয়ে গেলেন, নবী পেরেশানি হয়ে গেলেন, মনে শান্তি নাই। পরপর যখন একবার কাছের মানুষ দুনিয়ার থেকে চলে যায়, ওই মানুষের ভিতরে আর কোনো শান্তি থাকে না, কথা ঠিক কিনা? এবার নবী চিন্তা করলেন, এখন আমি কি করব? আমার সঙ্গী ছিল খাদিজা, এই খাদিজা চলে গেল, জীবন সঙ্গী যে খাদিজা আমার নবীর সর্বপ্রথম যে মহিলাটা ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন না সুবহানাল্লাহ। এবার নবী চিন্তা করলেন আমি কি করব। এবার নবী মক্কা থেকে তায়েফের দিকে রওনা করলেন, মনে করলেন তায়েফে যাই, তায়েফের মানুষ এত বড় জঘন্য খারাপ, তোমার আমার নবী যখন দাওয়াতের জন্য বললেন তাকে এমন ভাবে মারধর করা হলো, নবী ক্লান্ত হয়ে গেলেন। তায়েফের ময়দানে সমস্ত কাফেরগুলি ঘোষণা করে দিল, উতবা ঘোষণা করে দিল, সাইবা ঘোষণা করে দিল, আবু জাহেল বলে দিল মুহাম্মদ মক্কা থেকে তায়েফে গিয়েছে। তায়েফের লিডারকে বলে দিল, খবর পাঠিয়ে দিল, তায়েফের লিডার মুহাম্মদ আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ তায়েফে গেছে, তুমি তাদেরকে ওই দেশে ওই এলাকায় থাকতে দেবা না। তখনই ওই কাফেরগুলি যুবকদেরকে বলতেছে, আমরা তোমাদেরকে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ দিরহাম দিব, তোমরা নবীকে পাথর মারতে শুরু করবে। বলেন নাউজুবিল্লাহ। এক পর্যায়ে নবীকে মারতে মারতে নবী তায়েফ থেকে একটু সামনে বাড়াইলে একটি আঙ্গুরের বাগান আছে, ওই আঙ্গুরের বাগানে যায়া নবী ক্লান্ত হইয়া পড়ে গেলেন। নবী চোখের পানি ছেড়ে দিলেন। হঠাৎ করে আকাশের দিকে তাকায় দেখে এক খণ্ড মেঘ, মেঘের ভিতরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা যায়। আল্লাহ বলে, জিবরাইল চলে যাও আমার বন্ধুর কাছে। কিছুদিন আগে তার চাচাকে নিয়ে আসলাম, তার সহধর্মিণী স্ত্রীকে নিয়ে আসলাম। আমার বন্ধু আমার বন্ধু যখন তায়েফের ময়দানে গেল, তায়েফের ময়দানে মানুষ তাকে গ্রহণ করলো না, তাকে মারধর করলো। নবী আঙ্গুরের বাগানে পড়ে গেলেন। পড়ে থাকার পরে এবার আস্তে আস্তে যখন জ্ঞান ফিরে আসলেন, এখানে অনেক কথা, এত দূর যাওয়া যাবে না। যখন উনি আঙ্গুর বাগানে অসুস্থ হয়ে পড়ে গেলেন, হযরত যায়েদ তার সঙ্গে থাকার পরে এরপরে দেখা যায় ওই আঙ্গুর বাগানে কিছু রাখাল ছিল, ছাগল নিয়ে হাঁটাচলা করতেছে। আমার নবী যখন অসুস্থ হয়ে গেলেন, এবার রাখালরে ডাক দে বলো, রাখাল তোমার এই ছাগল পা যতগুলি ছাগল আছে ছাগলের ভিতরে একটা দুধওয়ালা ছাগল থেকে একটু দুধ দোয়াইয়া দাও, আমার নবী খাবে। এবার রাখাল বলে, না, দেওয়ার কোনো অনুমতি নাই, দেওয়া যাবে না। যখন এই কথা বলার পর জায়েদ ফিরে আসলো, এরপরে চিন্তা করলো, বললো যে না, যে কোনো একটা ছাগল তুমি দাও। কয় যে ছাগলের দুধ হয় নয় ছাগল আমি দিতে পারি, কয় দাও। বলেন আল্লাহু আকবার।
নবী যে রাস্তাতে হেঁটে গেছেন, কুয়ায় যদি পানি না থাকতো আল্লাহ কুয়ায় পানি দিয়ে দিত। সুবহানাল্লাহ। নবী যে গাছের মরা গাছের নিচে বসে সেবা করেছেন, আল্লাহ ওই মরা গাছটা জীবিত করে দিয়েছেন। এবার যখন নবী অসুস্থ হয়ে গেলেন, তাকে দেখলেন জিবরাইল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সরাসরি আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাঝে অনেক সময় হযরত জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করেছেন। কয়েকটা বিষয়ের ভিতরে আল্লাহর নবীকে আল্লাহ সরাসরি ইলহাম নাজিল করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যখন নবী অসুস্থ বলে, ও বন্ধু আর টেনশন করো না, এই দুনিয়ার বুকে তোমাকে অসুস্থ জায়গা রাখবো না। এ বন্ধু যত কষ্ট করিলেন, আমি আল্লাহ আপনাকে আমার আরশ মহল্লায় নিয়ে আসবো। বলেন না সুবহানাল্লাহ। নবী আমার তায়েফের দিকে যখন মক্কা নগরীতে গেলেন, যাওয়ার পরে রাত্রে ঘুমায়া রইলেন। রাত্রে ঘুমায়া রইলেন। ঘুমায়া থাকার পরে এবার হঠাৎ করে দেখে রাত্র যখন গভীর হয়ে গেছে, নবীর ভিতরে কিন্তু কষ্ট, একদিকে চাচা চলে গেছে, আর একদিকে স্ত্রী চলে গেছে। কারণ মক্কা নগরীতে সবচেয়ে কাছের যে বন্ধু বাবা চাচা ছিলেন, তিনি দুনিয়ার থেকে চলে গেছেন। তার চেয়ে আরো বেশি কাছে তার স্ত্রী ছিলেন, স্ত্রীও চলে গেলেন। তারপরে ময়দানে গেলেন মানুষের দাওয়াত দিতে, সেখানেও সে মাইর খেয়ে চলে আসলেন। মনে কষ্ট কি কষ্ট না? আহা। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম করে দেন, তায়েফের মানুষদেরকে একটা চাপা দিয়ে দেব, তায়েফটাকে উল্টাইয়া দিব। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, জিবরাইল, এই তায়েফের মানুষ বোঝে না, তাই আমাকে কষ্ট দিল। এদের পরবর্তী যারা আছে তারা বুঝবে। জোরে বলেন আল্লাহু আকবার। কেমন দয়ার নবী, ঠিক না? দয়ার নবী কি খালি খালি বলা হয়েছে? মায়ার নবী কি খালি খালি তাকে বলা হয়েছে? রহমাতাল লিল আলামিন তাকে খালি খালি বলা হয় নাই। তিনি শুধু সামনেই দেখেন নাই, তিনি শুধু সামনের বুঝ বোঝেন নাই, তিনি পরবর্তীর বুঝ বুঝেছেন, পিছনের বুঝ বুঝেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর আমরা তো সামনে বিপদ দেখলে সব ক্লিয়ার করে দাও, করি কি করি না? কিন্তু তিনি বলছেন যে এরা আমাকে মারছে, এদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা মানবে। এজন্য দেখা যায় মক্কা নগরীর ভিতরে অনেক হাজিরা যখন আসে, আসার পরে বলে, হুজুর এক শ্রেণীর মানুষদেরকে দেখি তায়েফের ময়দানে আসে আর কান্দে আর চিল্লায়, আর আল্লাহর কাবা ঘরের গিলাফ ধরে বলে, আল্লাহ, আমার ময় মুরব্বীরা বোঝে না কেমন রত্ন ছিল, তারা বুঝতে পারে নাই। আমার নবীকে তারা আঘাত করেছে, মারছে। আল্লাহ, তায়েফের মানুষের জন্য তোমার দরবারে ক্ষমা চাই। তায়েফের পরবর্তী মানুষ যারা ছিল তারা মক্কা নগরীতে এসে আল্লাহর কাবা ঘরের গিলাফ ধরে চিল্লায় আর কান্দে, বলেন না সুবহানাল্লাহ। খবর লাগায় দেখে এরা কারা? এরা তায়েফবাসীর লোক। নবী বলে দিয়েছিল, এখন তারা বোঝে না, এমন একটা সময় আসবে তারা বুঝবে, ঠিক কি না? এজন্য দেখা যায় তায়েফের ভিতরে বড় বড় পেঁয়াজ হয়, এক একটা পেঁয়াজ এক কেজি, হাফ কেজি, তিন পা ওজন হয়, বিশাল বড় বড় মরিচ হয়, কিন্তু দেখতে সুন্দর, খাইতে মজা না। মরিচ খাইতে যেরকম আরাম, জাল লাগে না। এগুলো তায়েফের পেঁয়াজ মরিচ, কিন্তু দেখতে এত সুন্দর, কিন্তু মজা লাগে না। কিন্তু তায়েফের মানুষগুলো এখন শুধু কান্দে আর কান্দে। এবার নবী ক্লান্ত হয়ে ঘরে ঘুমায় রইলেন। হঠাৎ করে তাকিয়ে দেখেন ঘরের ভিতরে ছাদ ফেটে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর শোয়ার পাশে আইসা দাঁড়াইছে, বলেন না সুবহানাল্লাহ। হঠাৎ করে নবী তাকায়া দেখে, কিরে ভাই, ছাদ ফাটা কেন? ছাদ ফাটা। এবার নবী বলেন, কত জায়গা তো আছে, দরজা আছে, জানালা আছে, আর কত জায়গা আছে, এত জায়গা তো কিন্তু ছাদ ফাটাইয়া জিবরাইল কেন আসলেন? জিবরাইল নবী বলেন, কি নতুন সিস্টেম? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নতুন কিছু হতে যাচ্ছে, এজন্য নতুন সিস্টেম দেখাইছি। বলেন আল্লাহু আকবার। তায়েফের ময়দানে যখন নবী অসুস্থ ছিলেন, আমার আল্লাহ বলছিল, বন্ধু তোমাকে আমি ঘুরে রাখবো, দুনিয়ার জমিনে রাখবো না রে বন্ধু, আমি আমার আরশ মহল্লায় সমস্ত জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া আমার আরশ মহল্লা তোমার পাও দিয়া পাড়াইয়া বন্ধু তোমার সাথে আমার সাক্ষাৎ করাইয়া তোমার মনের যত কষ্ট আমি আল্লাহ দূর করে দিব। বলেন না সুবহানাল্লাহ। মা আমিনা বলেছিল একদিন, বলেছিলাম গেছে জুম্মায়, মা আমিনা যখন সন্তান হাঁটে, বাবার যখন সন্তান কথা শুরু করে দেয়, ওই সময় যদি বাবা না থাকে, সন্তান মা সন্তানের দিক তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ও সন্তান কত সুন্দর কথা শুরু করেছো, এখন যদি তোমার বাবা থাকতো তোমাকে নিয়ে কত জায়গায় ঘুরতে যাইতো, ঠিক কিনা? আমার আল্লাহ বলে, ও বন্ধুর মা আমিনা, চিন্তা করো না, আমি আমার বন্ধুরে আমি আল্লাহ আমার হাত ধইরা ধইরা এমন এমন জায়গায় ঘুরাবো যেই জায়গায় আমি কোন পয়গাম্বরকে আনি নাই। সুবহানাল্লাহ। এবার নবী দেখলেন সাপ বেড়ে গেছে। নবী তাকায় বলেন, জিবরাইল এরকম কেন? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নতুন কিছু হবে, নতুন কিছু দেখানো হবে, দরজা জানলা আমি জিবরাইল আসি নাই। এবার নবীকে হযরত জিবরাইলের শরীরের পাংখা দিয়ে লাড়া দিয়া নবীকে ঘুম থেকে উঠাইয়া এবার নবীকে নিয়ে গেলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আরেকজন ফেরেশতা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। যখন আমার নবীকে যখন মিকাইল আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে করে নিয়ে হাতিমে তাইয়ের পাশে কাবা ঘরের পাশে একটা জায়গা আছে রুম বেরি করা, যে হাজী বাবারা গিয়েছেন দেখেছেন, কথা ঠিক কিনা? এই হাতিমের জায়গাটা কাবার লগে অনেক সময় অনেক ক্ষেত্রে বোঝা যায়, যখন কাবা ঘর তৈরি করেছিল বাকি যা ছিল সংক্ষেপ সব শেষ হয়ে গেছে, এজন্য কাবা ঘরের পাশে ওয়ালের মতো রেখে দিয়েছে। এই জায়গাটার নাম হলো হাতিমে তাই। ওই জায়গার ভিতরে আমার নবীকে শোয়া জিবরাইল তার সিনাটার ভিতরে এমন পোজ দিয়েছেন, একবারে নাভি থেকে বুক পর্যন্ত ফেলে ফেললেন। আমার নবী তাকায়া দেখতেছেন, আমার নবী তাকায়া দেখার পর জিবরাইল একটা স্বর্ণের পেয়ালার ভিতরে কিছু পানি রেখেছেন, আমার নবীর শরীরটা ফেরে এরপরে হাত কলিজাটা বাই কইরা ওই পানি দিয়া সুন্দর কইরা ধুইছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আমার নবী তো এখন নবী, এভাবে একবার না তিনবার তার পুরা বডিটাকে ফাড়া হয়েছে। বলেন আল্লাহু আকবার। একবার যখন মা হালিমার ঘরে ছিলেন, মা হালিমার সন্তান ছিলেন আব্দুর রহমান, এই আব্দুর রহমানের সঙ্গে আপনার আমার নবী খেলতে গিয়েছিলেন। ও জায়গা জিবরাইল এসে তাকে এক গাছের নিচে বসে তাকে ফেরে তার হাত বের করেছেন। এভাবে একবার দুইবার তিনবার তাকে সিনাচাক করেছেন। এটা সত্য না মিথ্যা কথা বলেন? সত্য কিনা মিথ্যা কথা বলেন? ও দুনিয়ার মানুষ, ওপেন হার্ট সার্জারি কোথার দিকে আসলো? আমার নবীকে যখন ওপেন হার্ট সার্জারি করা হয়, এই বুক থেকে নাভি পর্যন্ত বাড়ার পর এবার তার রুহটা বাই করার পর কলিজাটা বাই করা ওই পানি দিয়া সুন্দর কইরা, জান্নাতি পানি দিয়া সুন্দর কইরা ধুইলেন। কেন ধুইলেন? বিজ্ঞানিকরা এরা আজও পর্যন্ত তথ্য দিতে পারে নাই। বিজ্ঞানিকরা কোনোদিন সঠিক তথ্য দিতে পারবে না। আমি আগেও বলি, এখনই বলি, পৃথিবীতে তিন শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ আছে, এক কথায় এক বাক্যে মেনে নিবে আমার আল্লাহর কথা, ঠিক কিনা? এক কথায় এক বাক্যে মেনে নেবে আমার আল্লাহর কথা, কোন দ্বিধাবোধ করবে না। নবী মেরাজে গেছে, কথা সত্য, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আরেক শ্রেণীর মানুষ আছে মুনাফিক, এটা সব মিলাইয়া এ টু জেড সব কিছু মিলাইয়া, যাকে বলা হয় ভ্যারাইটিস। ভ্যারাইটিস বলতে কি বোঝায়? একটা দোকানদার সব কিছু রাখে, একে ভ্যারাইটিস বলা হয়। মুসলমান নামে যেগুলি ভ্যারাইটিস, এগুলি চিন্তা করে নবী আবার কেমনে আসমানে গেল, বলেন নাউজুবিল্লাহ। আছে কি নাই? হ্যাঁ, নবী কেমনে আসমানে গেল এগুলি চিন্তা করে ভ্যারাইটিস মুসলমান মুনাফিক নামে এগুলি দিয়ে।
ইসলামের কোনোদিন উপকার হবে না, পারলে এমন একটা সময় ইসলামের ক্ষতি হবে। আর যারা এক বাক্যে মেনে নেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক বাক্যে মেনে নেয়, তারা হলো এক নম্বর মুসলমান। আর এক শ্রেণীর মানুষ আছে, সেগুলি মুসলমান না, সেগুলির কাজ হলো আমার নবী কি করেছেন, আমার আল্লাহ কি করেছেন, এইগুলি নিয়ে তারা গবেষণা করে তারপরে আলেম ওলামারা কোরআন হাদিসে, আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই, আলেম ওলামারা যা জানে, এই আলেম ওলামারা বিশ বছর আগে যে কথা জানে, বিশ বছর পরে বিজ্ঞানিক সেটা বলে দেয়। বলেন ঠিক না? আলেম ওলামারা বিশ বছর আগে জানে, এটা বিশ বছর পরে বিজ্ঞানিকরা এটাকে তথ্য করে বলে দেয়। কারণ আলেম ওলামার কাছে বিজ্ঞানিক, কোরআনের কাছে বিজ্ঞানিক সারা জীবন এতিমের মতো হাত তুলে থাকবে। নবী বলে দিয়েছেন, বিজ্ঞানিকরা যে কথাগুলি বলেন, কেমনে মানুষকে ফাড়ার পরে আবার আসমানে নিয়ে যায়, আবার আসমানে বলে আবার দরজাও আছে। যারা বলেন আল্লাহু আকবার, বিজ্ঞানিকরা মানে নাই। এখন বিজ্ঞানিকরা ঠিকই মাইনা নেছে আসমানের দরজা আছে। নবী মিরাজের থেকে যখন আসলেন, আসার পরে বললেন, কোটি কোটি ফেরেশতা আমার আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহু আকবার। এইভাবে ফেরেশতারা জিকির করা শুরু করে। নবী বলেন, আসমানে শুধু আল্লাহর জিকির। দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞানিকরা তত্ত্ব করে বলেছে আসমানে শব্দ পাওয়া যায়। কি কন মোবাইল আলাদা কথা ঠিক নেই? এই কথা বলে আর দেড় হাজার বছর আমার নবী বলে গেছে, ঠিক না? দেড় হাজার বছর আগে বলে গেছে, দুই হাজার পরে এসে বিজ্ঞানিকরা কয় আসমানে আওয়াজ হয়। এরপরে নবী বলে গেছে আসমানে দরজা আছে। এরপরে দেখা যাবে তিরিশ চল্লিশ সালে বিজ্ঞানিকরা কবে আসমানেরও দরজা আছে। এর আগে আর করার কোনো সুযোগ নাই। আর যদি কইতে হয় আলেম ওলামার কাছ থেকে নিতে হবে, তাছাড়া কোনো সুযোগ নাই। আলেম ওলামারা সব জানে, খালি তৈরি করতে পারে না। আর বিজ্ঞানিকের কাজ হলো তৈরি করে। এজন্য বিজ্ঞানিকরা খালি আলেম ওলামারা নবী যা বলেছেন, পয়গম্বররা যা বলেছেন, এগুলি তারা রিসার্চ করে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পরে তারপরে তারা বলবে। কিন্তু উনি বলবে না, ওনার নাতিপুতি বলে দেবে। উনি রিসার্চ করে যাবে, মারা যাবে, এরপর ওনার নাতিপুতি বলবে। এবার আসেন আসল কথায় চলে যাই। নবীকে যখন শুয়াইলেন, সিনা চাক করলেন, সিনা কাটলেন, কাটার পরে এবার তার কলিজা বাই করা সুন্দর করে ধুইলেন। কেন ধুইলেন? আল্লাহর নবী, আল্লাহর নবী কলিজাটা সুন্দর করে ধুইয়া এরপর আবার জিবরাইল চাপ দিয়ে লাগায়া দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
চাপ দিয়ে লাগাইয়া দিলেন। একটা কথা আছে, মানুষের শরীরের ভিতরে যদি কোনোদিন কেটে যায় মারাত্মক আকার বেশি ডাবে, এটা সারা জীবন দাগ থাকে কি থাকে না? থাকে না বাবা? একবারে জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আপনি যতদিন মাটিতে না খাওয়া পর্যন্ত আপনার শরীরে দাগটা থেকে যাবে, থাকবে কি থাকবে না? নবী যে সিনা চাক করলেন, এই দাগ আছে কি নাই? আছে, বলেন না সুবহানাল্লাহ। এই কথাটা পরবর্তী এক সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলেন না সুবহানাল্লাহ। ও বিজ্ঞানী, ও বেঈমান, ও কাফের, ও মুশরিকরা বিশ্বাস করার না কর, কিন্তু মুসলমান ইমানদার এক কথায় বিশ্বাস করে আমার নবী সত্য, কথা ঠিক কিনা? এবার নবীর সিনা চাক করে সব কিছু আটকায়া লাগা দেয়া। এবার জিবরাইল বলে, বন্ধু, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল সঙ্গে জান্নাত থেকে একটি বোরাক নামে একটি বাহন নিয়ে আসলেন। এই বোরাকটা হলো গাধার চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট। জোরে বলেন আল্লাহু আকবার। গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে একটু ছোট। খচ্চর প্রায় ঘোড়ার আকৃতি এরকম আর কি। খচ্চর অনেকে দেখছেন কি দেখেন না, প্রায় ঘোড়ার আকৃতি, এই জন্য বলছে ঘোড়া খচ্চর এরকম। যখন ঘোড়ার চেয়ে একটু ছোট, গাধার চেয়ে একটু বড়। যখন ওই ঘোড়া জান্নাত থেকে বোরাক নিয়ে আসলেন, বোরাক আনার পর এই বোরাকের ক্ষমতা পাওয়ার কি পাওয়ার বলতে একটু বলে, সময় শেষ, বেশি দূর অগ্রসর হওয়া যাবে না, আগামী জুম্মায় বাকি কথা বলবো, শুধু এতটুকুই বলি, আমার নবীকে সিনা চাক করার মাধ্যমে তার যে পরিবেশ যা ছিল এগুলি আমার আল্লাহ সবকিছু শেষ করে ঊর্ধ্ব আকাশে যে কোনো মানুষ বললেই যাইতে পারেনি। বিজ্ঞানিক যাকে আকাশে চাঁদে পাঠায়, এখন দুই চার বছর আগে খাওয়াইয়া কায়তুত কইরা সিস্টেম করে কায়দা কইরা সব কিছু কইরা ফাটাইয়া ফুটাইয়া এরপরে আসমানে চাঁদের দেশে পাঠায়। গপ করে পাঠাই দিলে কি যেতে পারবো? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমার নবীকে আসমানের যে পরিবেশ ওই পরিবেশ নবীর সাথে মিলায় দিয়েছেন কে? আল্লাহ। যখন জিবরাইল নবীকে দাঁড় করায় নবী বসলেন, নবী বসার পরে হাতেমে তাইর পাশেই হইল জমজম কূপ। বলেন আল্লাহু আকবার। এখন জমজম কূপ কোথায় আছে খুঁজে পাবো না। ওই বাবার পাশেই জমজম কূপ। এই কূপ পুরা পাকা করে অন্য দিকটা লাইন দিয়ে দিয়েছে। ওই জমজম কূপ দিয়ে পানি দিয়া নবীর কলিজাকে ধুইয়া লাগাইয়া দেওয়ার পরে এবার যখন বোরাক সঙ্গে করে নিয়ে আসছেন, এবার বোরাক যখন নবী উঠবে, ওঠার সঙ্গে সঙ্গে বোরাক একটু লাড়া দেয়। কি দেয়? একটু ভাব দেখায়। আছেন এরকম একটু ভাব দেখাইতেছে। এবার জিবরাইল বলে, ও জিবরাইল, বোরাককে বলে, ও বোরাক, তোমাকে সৃষ্টি করার পর থেকে, তোমাকে সৃষ্টি করার পরে কোন মানুষ তোমার উপরে সওয়ার করে নাই, আর যেই মানুষটারে সওয়ার করতেছে তামাম পৃথিবীর সব সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। বোরাককে যখন বলল, বোরাক আর লাড়া দিও না রে বোরাক, তোমাকে সৃষ্টি করার পর আল্লাহ কাউকে তোমার উপরে উঠায় নাই, আর যারে উঠাবে বোরাক তিনি সৃষ্টির শ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিতাবে আসে, বোরাক শরীর বোরাকের পুরা কামায় গেল, মনে হয় আমি লারা দেওয়ার কারণে বেয়াদবি হয়ে গেলে নবী কষ্ট পাবে। যেই নবীর জন্য বনের হরিণ পাগল, যেই নবীর জন্য পাহাড় পাগল, যেই নবীর জন্য গাছ পাগল। জোরে আল্লাহু আকবার। খেজুর গাছ মানুষের মতো কান্দে। নবী বলে, ও খেজুর গাছ তুমি কেন কান্দো? ও নবী, আর এখন আপনার এক উম্মত তিনি মেম্বার বানায়া দিল, কিন্তু আজ থেকে আপনি আমার পিঠে আর টাক লাগাবেন না। খেজুর গাছ মানুষের মতো কান্দে। নবী বলে, ও খেজুর গাছ কেঁদো না, কি চাও? দুনিয়াতে সারা জীবন বাঁচতে চাওনি? খেজুর গাছ বলে, না না, আমার সবচেয়ে বড় কষ্ট আপনি পয়গাম্বর, আপনি যখন আমার লগে টাক দিয়ে হেলান দিয়ে যখন কথা বলতেন, আমি খেজুর গাছ আল্লাহর কাছে শুকরিয়া করতাম। সুবহানাল্লাহ। এজন্য বোরাক যখন বললেন, বোরাক ঘামায়া গেলেন, বোরাক অস্থির হয়ে গেলেন। হ্যাঁ হ্যাঁ, এই পয়গাম্বরের জন্য গাছও কান্দে, এই পয়গাম্বরের জন্য পাহাড়ও কান্দে, এই পয়গাম্বরের জন্য হরিণও কান্দে, আর আমি একটা জান্নাতি একটা বোরাক হইয়া কেন বেয়াদবি করব? সঙ্গে সঙ্গে বোরাক ঘামায়া গেল। এবার জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওঠেন বোরাকের উপরে। আমার নবীকে বোরাকে উঠায়া এবার রওনা করলেন জেরুজালেমে, মসজিদুল আকসা কোথায়? যাকে বলা হয় ফিলিস্তিন। কোথায়? ফিলিস্তিন। জেরুজালেমে যখন এই নবী মক্কা ঘর থেকে মসজিদুল আকসা গেছেন, একে বলা হয় ইসরা। যখন মসজিদ আকসা থেকে মসজিদ আকসায় চলে গেলেন, মক্কা থেকে মসজিদ আকসা বারোশো কিলোমিটারও বেশি। জোরে আল্লাহু আকবার। বারোশো কিলোমিটারের চেয়ে বেশি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, যেই ফিলিস্তিন, যেই জায়গায় ইসরায়েল কাফের মুশরিকরা ওই জায়গাকে আক্রমণ করে, কাফের মুশরিকরা মনে করে ওই ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসে কত যে গুণাগুণ, কত যে আল্লাহর রহমত, এরা কাফের মুশরিকরা তদন্ত করে পেয়ে গেছে। জোরে আল্লাহু আকবার। এজন্য এর উপরে তো নবী আমার যখন বড় করে বাইতুল মুকাদ্দাসে গেলেন, যাওয়ার পরে জিবরাইল নবীকে নামায়।
ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে বারাকনা হাওলাহু, আমার আল্লাহ বলে ও বন্ধু, ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে শুধু আমার রহমত। বলেন না সুবহানাল্লাহ। এরপর বাইতুল মুকাদ্দাসে যখন ঢুকলেন, ঢোকার আগে বোকার বোরাক বান্দা লাগবে। এবার জিবরাইল একটা পাথরের ভিতরে তার আঙ্গুল ঢুকায়া পাথরটা ফুটা করে নবীর বোরাক বানলেন। বোরাক বান্ধার পরে যায় দেখে শত শত পয়গাম্বর। বলেন না সুবহানাল্লাহ, অনেক পয়গাম্বর। এবার নবী গেলেন, যাওয়ার পরে দেখেন সকলে দাঁড়ানো। এই দাঁড়ানোর পরে নবী যাওয়ার পরে এবার বললেন যে নবী যান, আপনি আগে যান। বলেন না সুবহানাল্লাহ। সব নবীরা তাকাই রয়েছে কে আসবে, কার জন্য অপেক্ষা। এবার তাকায় দেখলেন ইমামুল মুরসালিন খাতামুন নবী সাল্লাল্লাহু, বলেন না সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমার নবীকে সামনে নিয়ে গেলেন। নবী আমার দুই রাকাত নামাজ আদায় করলেন। আদায় করার পরে সমস্ত পয়গম্বর যাওয়ার পর এবার আমার নবীকে নিয়ে আল্লাহ বুরাক দিয়া এবার আসমানের দিকে রওনা করলেন। বলেন আল্লাহু আকবার। এই বুরাকের কথা বলার পরে বুরাকের পাওয়ার কত দূর এবার শোনেন। এই বুরাক যে একটা কদম ফেলায়, আমরা যে দৃষ্টির দিক তাকাই, আমরা যেদিকে তাকাই কত হাজার হাজার মাইল দূরে দেখি, দেখি দেখি না দেখি না? যদি রাস্তা যদি পরিষ্কার হয়, আমার মনে হয় যদি সব রাস্তা যদি গাড়িটা দিয়ে দেয়, এখান থেকে মনে করেন বহুত হাজার হাজার মাইল আমরা দেখি। এজন্য বোরাকের এক একটা পার যে পাওয়ার যে রাখে, তার দৃষ্টি মানুষের চোখের একটা দৃষ্টি, তার একটা পাও রাখা।
সুবহানাল্লাহ।
মানুষ যে দৃষ্টি করে যতদূর যায় তার চোখের পাওয়ার, বোরাক এখান থেকে একটা কদম ফেলাবে মানুষের দৃষ্টির বাইরে। বলেন না সুবহানাল্লাহ। মানে এত দ্রুত ছোটে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের কবুল করে বলেন আমিন। এরপরে নবী যে আরশের দিকে রওনা করলেন, আসমানের দিকে। আগামী জুম্মায় বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের।